কেমন আছেন আপনারা?
আপনারা জেনে খুশি হবেন যে প্ল্যানটা আমরা করছি, কিন্তু বাস্তবায়ন করার কাজটা কিন্তু আপনাদের।
কেন এই কথাগুলি বললাম?
একটা যেমন বেসিল, টাইগার, ইনসিডেন্ট, এটা আমরা
With the ball now in the field with a well
Shafiul Alam উপস্থিত আছেন আমাদের এখানে
Shots to the boundary. Excellent stop. Very nasty. Talk about attacking strokes.
Rabeya. Activity, social activity, তারপর যে স্পোর্টস, এগুলোর দিকেও আমাদের একটু মনোযোগ দেওয়ার সময় এসে গেছে। আমাদেরকে আমরা আমরা জানি।
সত্যি কথা বলতে এই পর্বটা আমার খুব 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 ভালো লাগছে। যেমন এখান থেকে অনেক
ওইখান থেকে আমরা আসলে ক্রিকেট সম্পর্কে অনেক কিছু জানছি যে একটা ক্রিকেট খেলতে হলে অনেকগুলো ডিসিপ্লিন মানতে হয়।
শুভ সকাল। আমাদের তরফ থেকে আমি আমি মোহাম্মদ
ল অ্যান্ড রেগুলেশনস। সো এই ল অ্যান্ড রেগুলেশনস যদি আমরা না জানি,
দেখা সম্ভব না। তা আপনারা প্লেয়ারটাকে তৈরি করে দেবেন।
একটু পিছিয়ে চলে যাই। পিছিয়ে ব্যাপারটা হলো যে আমরা যখন টু থাউজেন্ডের
আর কোয়েশ্চেনটা হচ্ছে স্যার এটাই যে যেহেতু ছেলেরাও খেলতেছে।
আর কিছু আপনাদের কোনো মেয়ে খেলোয়াড় আছে আপনাদের ক্যাপ্টেন কারণ নাজমুল ভাই, নাজমুল ভাই, সেলিম ভাই,
খেলোয়াড়রা কিন্তু সিলেট থেকে যাচ্ছে। আমাদের যদি আপনি আন্ডার নাইন।
আমরা যদি আমাদের যে অন্যান্য এই যে ডিস্ট্রিক্টগুলো, মৌলভীবাজার দেখাচ্ছে তাদের একটা ক্রিকেট কালচার আছে, সিলেটে একটা ক্রিকেট কালচার তৈরি হয়েছে। আমাদের কিছু ন্যাশনাল যে ইন্টারেস্টটা আমাদের প্রথম দেখতে হয়, যে আমাদের যে আপনার যেমন এখানে জন্য বলেন যে হোমওয়ার্কগুলো দেন, এগুলোর দিকে আপনারা একটু নজর দেবেন। Thank you. আমাদের সাথে
এই যে একশোটা সিদ্ধান্ত বা দুশোটা সিদ্ধান্ত বা পঞ্চাশটা সিদ্ধান্ত কোথায় নেয়? না না, মা।
আজকে ক্রিকেটের পঁচিশ বছর, টেস্ট ক্রিকেটের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আমরা যে আয়োজন করা হয়েছে সেখানে আমরা এসেছি।
ব্যাট টাচ করো। যাও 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 যাও, একজনের পাশে যাও।
তোমার এটা কাজ করতেছে? হ্যাঁ হ্যাঁ, আরেকটু আছে।
আর এটা। সুযোগ পাবেন না, কবে কবে আসে। আমাদের খেলা কেমন চলতেছে?
সাড়ে তিনটা
Just going to get my dress for the field, got fielding session.
Bangladesh cricket বোর্ডের সভাপতির কাছ থেকে তিনি পুরস্কার গ্রহণ করলেন। তারপরে আসবেন মাহমুদুল হক সাকিব, তিনটি হিট তিনি করেছেন। তারপরে আসছেন মোহাম্মদ জিবান আহমেদ।
পেস চ্যালেঞ্জে অংশগ্রহণ করেছিলেন একশো ছাব্বিশ রাশেদ আহমদ। অনুপস্থিত রাশেদ আহমদ বেলেন এখন চলে গেছেন। তার তারপরে আসছে এবারে আজকে যে সারাদিন ব্যাপী আন্ডার টুয়েলভ ক্রিকেট কার্নিভাল অনুষ্ঠিত হয়ে গেল, বেশ কয়েকটি ম্যাচ যারা
পড়ালো পড়ালো।
এরপরে আসবে নওশিনের নেতৃত্বে মেঘনা দল। আমরা চ্যাম্পিয়ন রানার দলকে পরে পুরস্কৃত করব। আরেকটি দল আসবে সুরমা,
এই মোবাইলটা নিয়ে সামনে যান না।
Thank you. জলদি করতে
দুইটি দিয়ে নি। আরে আরেকটা এখানে আছে, এখানে একটা।
তারা কর্ণফুলী তাদের দলগত ট্রফিটিও গ্রহণ করবে। আজকে
এই আরেক আরেকটা ইয়ে ট্রফি আর ইয়ে লাগবে। হ্যাঁ, না একটা মেডেল আর
আসবে চ্যাম্পিয়ন যমুনা দল,
মেয়েদের চ্যাম্পিয়ন।
মেয়েদের বালিকা দলের চ্যাম্পিয়ন যমুনা দল।
তোমাদের ক্যাপ্টেন কে? ক্যাপ্টেন মাঝখানে।
ও ও আমাকে বলছিল ওর দল জিতবে।
আরেকটা লাগবে, আরেকটা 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 আরেকটা
আরেকটা লাগবে।
পদ্মা দল যে কয়জন উপস্থিত আছে তারা পুরস্কার গ্রহণ করবে। তারপরে আমরা চ্যাম্পিয়ন ট্রফি প্রদান করব। ধন্যবাদ। এবারে চ্যাম্পিয়ন কর্ণফুলীকে তাদের পুরস্কার গ্রহণ করার জন্য ট্রফি।
Well done.
Ready সবাই সামনে। Champion team.
কিষান সামনে, এ কিষান
তোমরা একসাথে হও, একসাথে হও।
পঁচিশ বছর পূর্তি অনুষ্ঠানে যারা সহযোগিতা করছেন সবাইকে।
আপনার বিলাল ভাই ওয়ান টু থ্রি জোরে জোরে, হ্যাঁ ওয়ান টু থ্রি বলে সবাই হাত উপরে উঠাইবে। ওয়ান ওয়ান টু থ্রি, আরেকবার, হ্যাঁ আরেকবার আরেকবার।
আবার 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 থ্রি, পিছনে পিছনে পিছে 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 যাবো। না না, বলবো বলবো।
Two, one.
Thank you. Thank you.